নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকে যে সকালের দিকে একটি প্রতিবেদন আমি করেছিলাম, আমি আরও একটি প্রতিবেদন আপনাদের দেখাবো। এই যে বিষয়টা ছেষট্টি জনের যে হুগলিতে লেটার যে এসেছে তার বিষয় নিয়ে আজকে কয়েকটা কথা বলবো। এ বিষয়টাকে অনেকেই কিন্তু অর্গানাইজার বলছেন, তো অর্গানাইজার নিয়োগ যেমনটা হবার কথা ছিল, আমি আপনাদের আর একটা বিষয় দেখাই, তারপর আমি ডিটেলসে আলোচনা করছি। বিষয়টা একবার দেখুন।
খবরটা, প্রাইমারি টেট বুড়ো বয়সে পৌঁছলো প্রাথমিকের চাকরির চিঠি। আগে ভালোভাবে দেখুন আপনারা। প্রাপকের তালিকায় চার মৃত। অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির বাষট্টি জন। আরও চারজনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এ নিয়েই শোরগোল পড়েছে হুগলিতে। স্কুলে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত চলছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেলে রয়েছেন। এমন সময় হুগলির জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই নিয়োগপত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবিপিটিএ এই ঘটনার তদন্ত দাবি করেছে। বিজেপির অভিযোগ, অকর্মণ্যদের দিয়ে কাজ চললে এমনই হয়। মুখে কুলুপ এঁটেছে শিক্ষা সংসদ। সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন ছেষট্টি জনের নিয়োগপত্র দেন, যাদের সকলেরই বয়স ষাট পেরিয়েছে। চারজনের মৃত্যুও হয়েছে। এই নিয়োগপত্র নিয়ে অনেকেই উল্লেখিত স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কেউ আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করেছেন। ঘটনা সামনে আসতেই শোরগোল পড়েছে। নিয়োগপত্র পেয়েছেন পান্ডুয়ার দীনবন্ধু ভট্টাচার্য। তিনি এদিন পান্ডুয়া সার্কেলে চাকরিতে যোগ দিতে গিয়ে বলেন, সে সময় বামফ্রন্ট সরকার ছিল, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত ছিলাম, আমরা চাকরি পাইনি, পরে প্যানেল বাতিল হয়ে যায়। এখন শিক্ষা সংসদ থেকে নিয়োগপত্র পেয়েছি, কি করে হলো জানি না। একাত্তর বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, আমরা তিরাশি সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে কি করে দিল জানি না। ষাট বছরে তো অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব। এবিপিটির কেন্দ্রীয় সভাপতি মোহন পণ্ডিত বলেন, সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হয়নি। অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পর চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে। সরকারি চাকরিতে ষাট বছর বয়স হলে অবসরের, সেখানে পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সীদের চাকরি দেওয়া হচ্ছে। অনেকেই আমাদের ফোন করছেন, প্রধান শিক্ষকরা জয়েন করতে দেননি। উনিশশো তিরাশি সালে শিক্ষক প্রশিক্ষণ নিয়েছিলেন, কিন্তু চাকরি পাননি। তারা আদালতে মামলা করেছিলেন। দু হাজার চোদ্দো সাল থেকে তারা এফেক্ট পাবেন, চাকরিতে যোগ দেওয়ার পরই চাকরি চলে যাবে এবং পঞ্চাশ লাখ টাকা করে পাবে। এ এক অভূতপূর্ব ঘটনা। আমরা তদন্ত চাই, বিষয়টার সত্য উদ্ঘাটিত হোক।
বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, মারা গেছে এমন লোককেও নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাকিদের কারোর চাকরির বয়স নেই। এমন একটা অকর্মণ্য সরকার চলছে যাদের কাছে কোনো খবর নেই কে মারা গেল, কে জীবিত আছে। হাইকোর্টে শিক্ষা সংসদের আইনজীবী ছিলেন, সেখানে কেন আপডেট তথ্য দেওয়া হয়নি? জনগণের টাকা এইভাবে অপচয় হচ্ছে। হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দী এ বিষয়ে এখনই কিছু বলতে চান না, যা বলার পরে বলবেন বলে জানিয়েছেন। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, আদালত যে রায় সেটাকে কার্যকর দায়িত্ব, সেই রায়কে কার্যকর করেছে দপ্তর। তবে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর হাইকোর্ট রায় দেয় প্রাথমিক নিয়োগ দেওয়ার। সেই মতো ছেষট্টি জনের নিয়োগপত্র ছাড়া হয়, যারা দু হাজার চোদ্দো সালের আটই অগস্ট থেকে এফেক্ট পাবেন। আদালতের নির্দেশ মতো এই নিয়োগ দেওয়া হয়েছে।
তবে দেখুন, আপনারা দেখলেন বিষয়টা। এখানে কিন্তু আমরা জানতাম যে অর্গানাইজার শিক্ষক যারা হবেন তারা পেনশনের আওতায় যাবেন, ওনারা একটা এরিয়ার পাবেন, এরকম কিন্তু বিষয় আমরা জানি, আজও জানি যে অর্গানাইজার টিচার যারা নিয়োগে জয়েন করবেন তারা কিন্তু পেনশন পাবেন, সে জবেই হোক না কেন। তো এখানে যদি নিয়োগটা দিচ্ছে আজকে, তো কেনই বা তারা পেনশন পাবে, কেনই বা তারা এরিয়ার পাবে, এই বিষয়টা কিন্তু একটা প্রশ্ন দানা বাঁধছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এর আগেও কিন্তু আমরা দেখেছি আটান্ন বছর উনষাট বছরেও নিয়োগ হয়েছে, তাহলে এখানে কেন হবে না? তিন নম্বর হচ্ছে যে এই যে এরিয়ার আর পেনশন, এখানে কিন্তু এই বিষয়টাতে কিন্তু পরিষ্কার উল্লেখ করা দেওয়া রয়েছে যে এখানে কিন্তু এরিয়ারে পঞ্চাশ লাখ টাকার একটা গল্প রয়েছে। জানি না এটা কতটা পাওয়া যাবে, তবে সবটাই কিন্তু সময় বলবে। যতটুকু আমার মনে হচ্ছে, আমার নিজেরও ব্যক্তিগতভাবে মনে হচ্ছে বন্ধুরা, এটা সংগঠক শিক্ষকই, কারণ এটা উনিশশো তিরাশি সালের কেস, গতকাল বা আজ যাই বলেন না কেন তাদের মুখে একটা হাসি ফুটেছে, সেটা একটা খুবই আনন্দের বিষয়। এখন বিষয়টা হচ্ছে আবার পরবর্তীতে কি খবর আসে দেখি, তারপরও আপনাদের আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, নমস্কার।